আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্ল্যাটফর্মে কাজ করতেছি, 3 সেকেন্ডের ভিউটা কিন্তু আমাদের অনেক কম, অনেক। তো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন 3 সেকেন্ডের ভিউ কিভাবে আপনারা বাড়াতে পারেন। ফুল ভিডিওটা দেখবেন। 3 সেকেন্ডের ভিউ বাড়ানোর জন্য সুন্দর একটা ব্যবস্থা ফেসবুক রেখেছে। যদি আপনারা আমরা সবাই মিলে যদি সেই কাজগুলো করতে পারি তাহলে আমাদের 3 সেকেন্ডের ভিউগুলো অতি দ্রুত বেড়ে যাবে। তো 1 নাম্বারে হলো আপনাদের ভিডিওর থাম্বনেইল ঠিক রাখতে হবে। থাম্বনেইল যদি ঠিক থাকে তাহলে ওই থাম্বনেইলের উপরে ক্লিক করে মানুষ কিন্তু সহজেই আপনার ভিডিওটা দেখবে। আপনি যত আকর্ষণীয় করে তুলতে পারবেন আপনার থাম্বনেইল ততই আপনার আকর্ষণীয় হবে। ভিডিওর থাম্বনেইল দর্শকদের প্রথম নজর কাড়ে এমন একটি থাম্বনেইল ব্যবহার করুন যা দেখে কেউ ভিডিও দেখতে আগ্রহী হয়, মানে যে কেউ আপনার এই ভিডিওটা দেখতে বাধ্য হয়, আগ্রহ হয়। ভিডিওর শুরুটা মজার বা চমকপ্রদ করুন। ভিডিওর শুরুতেই আপনি এমন চমক রাখবেন যাতে ভিডিওটা দেখতে দর্শক বাধ্য হয়। প্রথম 3 সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভিডিও রাখবেন সামনে। ভিডিওর শুরুতেই চমক, প্রশ্ন বা এমন কিছু দিন যা দর্শকদের ধরে রাখে, ঠিক আছে, এরকমভাবে দিতে হবে। 3 নম্বরে সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিক শিরোনাম, যেটা হলো ভিডিওর জন্য একটি আকর্ষণীয় শিরোনাম দিন যা ভিডিও সম্পর্কে পরিষ্কার ধারণা দেয়। আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন ওই ভিডিওটার সারাংশ তুলে ধরবেন সংক্ষেপে, ছোট করে, যে আকর্ষণীয় যদি আপনি ক্যাপশন দিতে পারেন ওই ক্যাপশনের উপরে ক্লিক করে আপনার ভিডিও দেখতে বাধ্য হবে। ক্যাপশনের তখন চিন্তা করবে এটা কি দিয়েছে, এটা একটু দেখতে হবে। 4 নম্বরে ভিডিও দৈর্ঘ্য কম রাখুন। ভিডিওটা আসলে আমাদের 3 সেকেন্ডের ভিডিও বা 5 সেকেন্ডের ভিডিও আমরা তৈরি করি, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড যে ভিডিওগুলো আমরা তৈরি করি বা 3 মিনিট প্লাস, ওই ভিডিওগুলো আমাদের যত লম্বা হয় ততই দর্শকদের আর কি আকর্ষণ কম হয়, আর যত ছোট হবে ততই আকর্ষণ বেশি হবে। তবে ছোটোর ভিতরে আপনার রাখতে হবে 3 সেকেন্ড, 15 সেকেন্ডের ভিতরে, এবং 15 সেকেন্ডের কম হলে হবে না, হ্যাঁ, 15 সেকেন্ডের উপরে আবার 90 সেকেন্ডের ভিডিও আর 3 মিনিট প্লাস ভিডিও রাখতে হবে। তো চেষ্টা করবেন আপনার 3 সেকেন্ডের ভিডিও যদি মনে করেন কয়েক দিনের ভিতরে আপনি 2টা ভিডিও রাখতে পারেন, তাহলে ওইখান থেকে আপনার ভিউটা বেশি আসবে, 3 সেকেন্ডের ভিউটা বেশি আসবে। সময় মতো পোস্ট করুন, সময় মতো আমাদের পোস্ট করতে হবে টাইম মেনটেন করে। এটা 6 নম্বরে আপনার দর্শকদের অনলাইন সক্রিয় সময়গুলো চিহ্নিত করে সে সময় ভিডিও পোস্ট করুন। আপনার লোকজন কখন বেশি অনলাইনে থাকে, কারা কারা, আপনি তখন আপনি লিস্টে দেখতে পারবেন কতজন লোক আপনার ফ্রেন্ড লিস্টে যে কতজন লোক আছে এখন বর্তমানে অনলাইনে আছে, এটা দেখবেন। যদি বেশি লোক থাকে ওই সময়টা আপনার জন্য গুরুত্ব, যে ভিডিওটা আপলোড করলে সহজে তাদের কাছে পৌঁছাবে।
এবং আপনার 7 নম্বরে করতে হবে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগটা জরুরি। ভিডিও পোস্টের সঙ্গে প্রাসঙ্গিক যে হ্যাশট্যাগুলো আছে, অর্থাৎ ভিডিওর যে ক্যাপশনটা দিবেন ওখান থেকে 2টা থেকে 3টা আপনি ক্যাপশনে ব্যবহার করবেন, ঠিক আছে? 2টা থেকে 3টা ক্যাপশনে ব্যবহার করবেন এবং আপনার নাম বা পার্সোনালি দিয়ে 2টা ক্যাপশন, 4 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করলে যথেষ্ট, কিন্তু যেন সুন্দর হয়। ভিডিও বর্ণনা ক্যাপশন দিতে হবে, ভিডিও বর্ণনা অনুযায়ী ক্যাপশন দিতে হবে। এখন আপনি ভিডিও তৈরি করছেন, একটা ক্যাপশন দিলেন আরেকটা, সেক্ষেত্রে কিন্তু সেটা ভিউ একটা বেশি একটা আসবে না। ভিডিওর ক্যাপশনের সংক্ষেপে কন্টেন্টের সারাংশ লিখতে হবে এবং দর্শকদের অ্যাকশন নিতে উৎসাহিত করুন, যেন দর্শকরা অবশ্যই এটার ভিতরে প্রবেশ করতে বাধ্য হয়, সেরকমভাবে আপনাকে করতে হবে। তো 9 নম্বরে বলা হয়েছে, এটা 10 নম্বরে বলা হয়েছে যে ভিডিওর প্রাসঙ্গিক গ্রুপে শেয়ার করুন এবং বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিন। এমন এমন বন্ধুদের সাথে সম্পর্ক রাখবেন, ধরেন আপনার পার্সোনালি বন্ধু আছে, তাদেরকে বলবেন যে ভিডিও শেয়ার যেন করে, বা গ্রুপের সাথে আপনি অ্যাড থাকবেন, কিছু ভালো যে গ্রুপ অটো অ্যাপ্রুভাল গ্রুপ আছে এদের সাথে একটা সম্পর্ক রাখবেন, ওখানে শেয়ার করবেন, ওখান থেকে আপনার 3 সেকেন্ডের ভিউটা আসবে। 9 নম্বরে এইভাবে পরিকল্পনা করে কাজ করলেই ঠিক আছে। তো আপনাদের আমি আশা করব যে সম্পূর্ণ ভাবে যদি আপনারা এইভাবে কাজ করেন নিয়মগুলো মাইনা, দ্রুত আপনাদের ভিউগুলো বেড়ে যাবে। তো 10 নম্বর টিপসটা আমি বলিনি। 10 নম্বর টিপসটা হলো বুস্টিং করা। তো বুস্টিং করে আপনারা পারবেন না, ভিডিও বুস্টিং করা দরকার নাই। তবে এই 9টা টিপস আপনারা অবশ্যই মাথায় রাখেন, মাথায় রেখে কাজ করেন, তাহলে দেখবেন যে আপনাদের সফলতা অতি নিকটে। তো আমি 1 নম্বরে কি বলেছিলাম আপনাদের, আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করতে হবে। 2 নম্বরে ভিডিওর শুরুটা মজার বা চমক প্রদান করতে হবে, যেন মজার হয়। 3 নম্বরে সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিক শিরোনাম দিতে হবে, যে ক্যাপশনটা দিবেন প্রাসঙ্গিক যেন হয়। ভিডিওর দৈর্ঘ্যটা ঠিক রাখবেন, যেন বেশি না হয়ে যায়, মানুষের যত বেশি হবে ততই তাদেরকে একটু দেখতে অসুবিধা হবে। যত বড় হবে অডিয়েন্সে ততটাই মনোযোগ কম হবে, কারণ ছোট জিনিসগুলোই মানুষ দেখে বেশি। কন্টেন্টের মান নিশ্চিত রাখতে হবে, যে কন্টেন্টটা তৈরি করবেন এটা একদম সুন্দর এবং সঠিক রাখতে হবে। বা কোনো কারো কাছ থেকে কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে কোনো কন্টেন্ট দিবেন না, নিজের থেকে একবার পার্সোনালি নিজেরই তৈরি করবেন, নিজের মোবাইল দিয়ে যা করবেন, নিজের ভয়েস দিয়ে সেটাই করবেন। অন্য কারো থেকে মিউজিক বা কোনো ওয়েবসাইট থেকে কোনো ছবি বা ভিডিও আপলোড করে ছাড়বেন না। সময় মতো পোস্ট করতে হবে। 7 নম্বরে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে সঠিক মতো। আর 9 নম্বরে ভিডিওর বর্ণনা ক্যাপশন, বর্ণনা অনুযায়ী ক্যাপশন ব্যবহার করবেন। আর গ্রুপিং শেয়ারিং, এই কাজগুলো আপনারা করেন, দেখবেন ইনশাল্লাহ ভিউ বেড়ে যাবে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। নতুন কিছু পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। গান, কবিতা, গল্প এবং ফেসবুকের কিছু আলোচনা আপনাদের মাঝে উপহার দিব। আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।